বন্ধুরা, আজকে আমাদের রাতের রেসিপি হচ্ছে আলু ফুলকপি দিয়ে পনির। তা দেখতেই পাচ্ছ পনিরটা যেন আমরা প্রথমে ভেজে নিয়েছি। এ দেখো, আমরা পনির কিনে নিয়ে এসে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি হালকা করে।
বড় পিস বড়।
এদিকে ফুলকপিটাকে একটু আমরা গরম জলে ভাপিয়ে নিয়েছি হালকা নুন হলুদ দিয়ে। আর এদিকে আছে গাজর, ক্যাপসিকাম, বিনস। আমরা সমস্ত সবজি দিয়ে কিন্তু আজকে পনিরটা তৈরি করব। তা বন্ধুরা, আমরা কিন্তু পনির আগে আগে আলুটা ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখাইনি। এ দেখো, আমরা আলুটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে রেখেছি। তারপরে কিন্তু পনিরটা ভাজতে দিয়েছি। পনিরগুলো আমাদের সব ভাজা হয়ে গেছে, এবারে আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। পনির ভাজা তেলের মধ্যে আমরা আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। এরপর দেবো গোটা গরম মশলা দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো, কারণ ভীষণ গরম মশলাটা না ভীষণ ভীষণ ফাটে, শুনতে পাচ্ছি কীরকম ফাটছে। প্রথমেই আমরা দিয়ে দেবো টমেটো কুচি, ভালো করে নাড়িয়ে দেবো।
মানে ওই
বন্ধুরা, আমরা কিন্তু এর মধ্যে এক চামচ আদা অ্যাড করেছি, সেটা তোমাদের কিন্তু দেখাতে পারিনি। পুরো এবার ভালো করে নেড়ে দেওয়া হবে। এরপর দেবো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ভালো করে নাড়া হচ্ছে। এরপর দেবো আমরা ধনে বাটা।
এটা কি হাতে বাটা
আমরা হাতে ধনেটা বেটে নিয়েছি।
শিলে
এরপর দেবো জিরে বাটা,
জলটা করবো
ভালো করে আমরা নাড়িয়ে দেবো মশলাটাকে। মশলার বাটি ধোয়া জলটা আমরা দিয়ে দেবো। পরিমাণ অনুযায়ী লবণটা দেওয়া হবে। এরপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নাড়িয়ে নিতে হবে নুনটাকে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, এটা দেওয়া হচ্ছে রঙের জন্য। প্রথমে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো আলুটাকে মশলার সঙ্গে। এরপর আমরা দেবো বয়েল করা কিছু সবজি, গাজর, ক্যাপসিকাম আর বিনস আছে। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। এবার দেবো ভাপিয়ে রাখা ফুলকপি। সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে ফুলকপিটাকে আমরা ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে আমরা মশলার সঙ্গে কষিয়ে নেবো সবটা সবজি একসঙ্গে। দেখতেই পাচ্ছ সমস্ত সবজি একসঙ্গে দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। কত সুন্দর হচ্ছে না কালারফুল, দেখতে তো হেভি হয়েছে, দারুণ হয়েছে, খেতেও সেই স্বাদ হবে। এরপরে আমরা দিয়ে দেবো ভেজে রাখা কসুরি মেথি, হাতে একটু গুঁড়ো করে নিয়েছি। কসুরি মেথিটা দিলে সবজিটা দারুণ খেতে লাগে। এই তরকারিটা আমরা রান্না করছি, দারুণ স্বাদ হবে। এবার ভালো করে সব মিশিয়ে দেবো। বন্ধুরা তোমরা তো বুঝতে পারছো না, দারুণ গন্ধ বেরোচ্ছে, সেই সেই গন্ধ। এবার আমরা এর মধ্যে কিছুটা গোলমরিচ অ্যাড করব, অল্প পরিমাণে দেবো, বেশি যেহেতু দেবো না, আমরা ঝাল খাই না।
হালকা
এর জাস্ট ফ্লেভারটা বা স্বাদ যাই বলো না কেন সেটার জন্য।
ভালো
বন্ধুরা সবজিটা দেখে তোমাদের কাদের কাদের লোভ লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে বলবে। দেখো কালারফুলটা দেখেছো কত সুন্দর নিরামিষ সবজি হচ্ছে আমাদের। আজকে আমাদের রাতে ডিনারে জমে যাবে খাওয়াটা, গরম গরম ভাত আর আলু ফুলকপিতে পনিরের সবজি জাস্ট জমে যাবে।
বন্ধ করেছো? ভালো। বন্ধুরা আমাদের এবার কষানো হয়ে গেছে ভালো করে। আমি এবার জল দিয়ে দেবো,
তো দেখতেই পাচ্ছ আমাদের জল দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে এটাকে সবজিগুলো যাতে সেদ্ধ হয় ঢাকা দিয়ে দিয়ে দেবো।
পনিরটা দেবো।
এবার আমরা পনিরটা দিয়ে দেবো, ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো।
ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো পনিরটা।
নুন একটু লাগবে, যদি ঝোল টানুক তারপর দেখছি। ধনে পাতা দেবো।
এবার আমরা তরকারিতে একটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়।
আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার দেখুন কালারটা দেখুন, আর খেতে খুব কিন্তু ভালো হবে, প্রচুর সুগন্ধ বেরিয়েছে এটা দিয়ে।
তো বন্ধুরা, আজকে পর্বটা আমি এখানেই শেষ করলাম। তা আমার ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।